দু হাজার ছাব্বিশ রবির বছর। এবছর কুম্ভ রাশির জীবনে ঠিক কি কি পরিবর্তন ঘটবে তা নিয়ে আজকে আলোচনা করব। যারা শিক্ষার্থী তারা মার্চ মাসের পর কিন্তু ভালো রেজাল্ট দেখতে পাবেন। আপনারা কোনো কিছুর ওপর প্রচন্ড পরিমাণে এক্সপার্ট হবেন এবছর। চেষ্টা করবেন এবছর আপনারা যতটা সম্ভব আপনাদের লাইফ পার্টনারের অ্যাডভাইস মেনে চলার, তাহলে কিন্তু অত্যন্ত লাভজনক হবেন। যদি লিগালি কোনো বিষয় আপনি ফেসে থাকেন তাহলে এবছর তা থেকে আপনারা অবশ্যই রেহাই পাবেন। গভর্নমেন্ট রিলেটেড কোনো বিষয়ে মার্চের মাঝামাঝি সময়ের পর থেকে আপনারা কিন্তু ভালো রেজাল্ট দেখতে পাবেন। বিবাহিত সম্পর্ক কিন্তু খুব একটা ভালো এবছর আপনাদের দেখতে পাওয়া যাবে না, তাই চেষ্টা করবেন যতটা সম্ভব একে অপরকে মানিয়ে চলার। এই বছরটা আপনাদের প্রেমের ক্ষেত্রে প্রচন্ড শুভ থাকছে, শুধুমাত্র নিজেদের জেদের উপর একটু কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে আপনাদের ভাগ্য কিন্তু আপনাদের সাথ দেবে। এপ্রিল মাসের পর থেকে সেপ্টেম্বর মাসের পর্যন্ত আপনাদের কেরিয়ারে বিরাট কিছু একটা অ্যাচিভমেন্ট দেখতে পাওয়া যাবে। আপনারা কাজের থেকে বিজনেস যদি করে থাকেন তাহলে অত্যন্ত শুভ ফল এবছর পেয়ে থাকবেন। আপনাদের স্কিন রিলেটেড ইনফেকশন এবং গলা রিলেটেড ইনফেকশনে কিছুটা শারীরিক সমস্যা তৈরি হবে, তাই বছরের প্রথম দিক থেকেই তাতে আপনারা একটু দেখে চলার চেষ্টা করবেন।